রেস্টুরেন্ট স্টাইলে আজ আমি চিকেন ফ্রাই করেছি। এটা দেখতে যতটা ক্রিস্পি হয়েছে, ভিতর থেকে সফট অ্যান্ড জুসি, আর খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল, একদম রেস্টুরেন্টের থেকেও অনেক টেস্ট হয়েছিল। তাহলে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। যেহেতু আজ রেস্টুরেন্ট স্টাইলে চিকেনটা তৈরি করছি, তো প্রথমেই কিন্তু আমাদের চিকেনটা প্রয়োজন হবে। তো চিকেনটাকে আমি ভালো করে ক্লিন করে নিয়েছি। তারপরে সব চিকেনগুলো একটা মাটির হাঁড়িতে আমি এখানে রেখে দিয়েছি। এখানে পুরো এক কেজি মতো চিকেন রয়েছে। তো এখানে আমি পরিমাণটা মশলা সব পরিমাণ অনুযায়ী দিয়ে দিচ্ছি। তো এখানে ছিল মরিচের গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, মাংসের যে মশলাটা সেটা রয়েছিল, লবণ, সয়া সস আর টমেটো কেচাপ দিতে আমি মানে ক্যামেরা দেখাতে একদমই ভুলে গিয়েছিলাম, তো সেগুলো কিন্তু এখানে অ্যাড করেছিলাম। তো প্রত্যেকটা কিন্তু আমি ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিয়েছি। প্রত্যেকটা গায়ে কিন্তু মশলা একেবারে পারফেক্টভাবে বসে গিয়েছে। এখন আমি এটাকে দুই ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। দুই ঘন্টার পর জন্য পরে আমি রেস্টে রাখার পর এখানে আমি বেশ খানিকটা আটা নিয়ে নিয়েছি। সরি, আটা না, এটা ময়দা, ময়দা ছিল। আর এখানে বেশ খানিকটা নিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ার, পরিমাণ মতো লবণ, আর একটু নিয়ে নিয়েছি গোলমরিচের গুঁড়ো। উপরের কোটটা করার জন্য হালকা একটু ঝাল ঝাল হবে তার জন্য। তো প্রত্যেকটা কিন্তু আমি এখন একটা একটা করে চিকেন নিয়ে সেই আটাটার মধ্যে, সরি ময়দার মধ্যে দিয়ে ভালো করে কোট করে একটা পানির পাত্রে পানি এনেছিলাম, সে পানির মধ্যে চুবিয়ে রাখবো। তারপরে আবার একটা নিয়ে নিলাম চেপে চেপে একেবারে, তারপরে ঝরিয়ে দিব একেবারে পারফেক্টভাবে। তারপর পানি থেকে উঠিয়ে আবার আমি আরেকটা কোট করে নেব। এটা দুই তিনবার করা যায়, বাট আমি একবারই করেছিলাম, হাতে একদম সময় ছিল না তার জন্য। তো প্রত্যেকটা ভালোভাবে কোট করা হয়ে গেলে এখন আমি চুলায় কিন্তু তেল বসিয়ে রেখেছিলাম। হাই হিটে গরম করার পরে কিন্তু আমি চিকেনগুলো এখানে ছেড়েছি। এখন উল্টে পাল্টে একটু সময় নিয়ে প্রথমে একটু হাই হিটে ভাজবো দোনো পিঠ, উল্টে পাল্টে, তারপরে কম আছে একটু মানে ভেজে নিলে কিন্তু হয়ে যাবে। তো প্রথম ধাপে আমরা যেগুলি দিয়েছিলাম সেগুলি দেখো অলমোস্ট ভাজা হয়ে গিয়েছে। তো এখন কিন্তু আমি সেগুলি তুলে ফেলেছিলাম, আর এই ফাঁকে আরও কয়েকটা যে ছিল সেগুলো এখানে অ্যাড করে দিলাম। দেন তারপরে সেগুলো সে একই প্রসেসে উল্টে পাল্টে ভেজে নিতে হবে লাল লাল করে মচমচ করে। তারপর প্রত্যেকটা আমি আবার একটু ভাজতে দিয়েছি যাতে বেশ খানিকটা সময় এগুলি একটু ক্রিস্পি থাকে তার জন্য।
মানে আমি দুই লেয়ার করে ভেজে নিয়েছি আর কি। দেখো ভাজার পর কালারটাও কিন্তু সুন্দর এসেছে। তো এতে দেখো ফাইনাল প্রত্যেকটা কিন্তু একেবারে উপর থেকে মচমচে ক্রিস্পি আর ভিতর থেকে জুসি অ্যান্ড সফট হয়েছে। এটা খেতে কিন্তু একদম রেস্টুরেন্ট স্টাইলের মতো হয়েছে। চাইলে তোমরা একবার হলেও বাসায় ট্রাই করে দেখতে পারো। আর ভিডিওটি ভালো লাগলে like, share, comment and subscribe করে পাশে থাকবে। তো আজ এই পর্যন্ত, আবার অন্য কোনো ভিডিওর সাথে নিশ্চয়ই দেখা হবে। আল্লাহ হাফেজ।